ব্রেকিং নিউজ, আনকাট সেন্সর পেল রায়হান রাফি পরিচালিত সুপারস্টার শাকিব খান অভিনীত ঈদুল আজহার সিনেমা তুফান। এত অল্প সময়ে অনেক জল্পনা কল্পনার পর এবার ঈদে মুক্তি পেতে যাচ্ছে তুফান সিনেমা। তাছাড়া বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সেরা সিনেমা হিসেবে পরিচিতি লাভ করবে এই সিনেমাটি। বিশেষ বার্তায় জানা যায়, শাহরুখ খান, সালমান খান সহ বলিউডের বিভিন্ন নায়ক নায়িকারা বাহবা জানাবে এই সিনেমা দেখে। তো ভিউয়ার্স, বুঝতেই তো পারছেন কেমন রুচিতে আছে তুফান সিনেমাটি। আর এই সিনেমা নিয়ে ব্যস্ত নায়ক শাকিব খান তার প্রতিভা সর্বোচ্চ দিক দিয়ে তুলে ধরেছেন। তাছাড়া এই সিনেমাতে শাকিব খান সর্বোচ্চ পারিশ্রমিক নিয়ে থাকবেন। এক বার্তায় তিনি বলেন, তুফান সিনেমা যদি 100 কোটি টাকা টেবিল ক্যাশ করতে পারে তাহলে 25% অর্থাৎ 25 কোটি টাকা আমাকে দিতে হবে। এই বিষয়টি হয়তো মজার ছলেও করতে পারেন তিনি। অতঃপর ভারতের শাকিব ভক্তরাও হুমড়ি খেয়ে আছেন কবে জানি শাকিব খানের তুফান সিনেমাটি মুক্তি পাবে। এদিকে অপু বিশ্বাসও তুফান সিনেমার ট্রেইলার দেখে শুভকামনা জানালেন শাকিব খানকে। এত কিছুর পরও তুফানের আপডেট নিউজ থাকছে সব সময়। এই পর্যন্ত প্রায় 2 কোটি টাকার টিকিট বিক্রি করে ফেলেছে তুফান সিনেমার। আশা করছি এই দ্বারা প্রায় 100 কোটি টাকা পর্যন্ত অব্যাহত থাকবে। তো ভিউয়ার্স, শুভকামনা রইল শাকিব খান এবং তুফান সিনেমার জন্য। এবং শাকিব খানকে যদি ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।